দেখুন কত সুন্দরভাবে কিন্তু বাতাসাটা পড়ছে, পুরো গোল গোল রসগোল্লার মতো। দেখুন কত সুন্দর বাতাসা, একদম একদম একটা লাইনে কিন্তু 14টা করে কিন্তু বাতাসা রয়েছে, কত সুন্দরভাবে পড়ছে।
একদম।
আমি একটু আপনার কাছে একটু জানতে চাই, আপনারা কত করে বাতাসা তৈরি করেন রোজ?
400 থেকে 500, 500 কেজি, 500 কেজি,
400 থেকে 500 রোজ, 500 কেজি। আচ্ছা, এই যে চাইটা যে বাতাসা যে তৈরি করা হলো, এটা কত কেজির হলো?
এটা 15 কেজি।
আচ্ছা, মোটামুটি খরচ কেমন আসে পার কিলোতে?
পার কেজিতে খরচা হচ্ছে আপনার 8 টাকা 9 টাকা এর মধ্যে,
তাহলে বুঝতে পারছেন যে কিরকম ভাবে হচ্ছে।
মানে খরচা বাদ দিয়েই মানে পার্সেন্টেজটা।
খরচা বাদ দিয়ে 8 থেকে 9 টাকা
9 টাকা আপনার
হ্যাঁ,
থাকছে, তাই তো পার কেজিতে?
থাকছে। আচ্ছা, তা আপনাদের যে বাতাসা যে তৈরি করেন রেগুলারটা রেগুলার সেল হয়ে যায়?
8 টাকা 9 টাকা। হ্যাঁ, রেগুলারটা রেগুলার চলে যায়। এবার বাজার খারাপ হলে পরে তখন একদিন হয়তো লেট, এরকম একটা
হুম।
আচ্ছা, কিন্তু
ব্যাপার থাকে।
আচ্ছা, মার্কেটে এমনি ডিমান্ড কেমন রয়েছে?
প্রচুর পরিমাণে চাহিদা আছে।
প্রচুর ডিমান্ড রয়েছে না?
তাহলে বুঝতেই পারছেন যে কিরকম বাতাসার ডিমান্ড। বাতাসা যে শুধু একমাত্র পুজো পার্বণে লাগে তা কিন্তু না, বিভিন্ন অকেশনেও কিন্তু আমাদের লাগে।
হুম।
তো এটা কিন্তু ওয়েস্ট হওয়ার কোনো কিন্তু ব্যাপার নেই। আচ্ছা, যখন আপনি মেশিনটা নিয়েছিলেন তখন তো আপনি জানতেন না কিভাবে তৈরি করতে হয়, ওনারা কারখানা থেকে লোক পাঠিয়েছিল, আর তার জন্য কি কোনো টাকা পয়সা চেয়েছে?
না, ওনারা কারখানা থেকে লোক পাচ্ছে না, না কোনো পয়সা টয়সা নেয়নি।
বুঝতেই পারছেন যে আমাদের কিন্তু সার্ভিসও যেমন ফ্রি অফ কস্ট, তেমন কিন্তু শেখানোর কিন্তু যে পদ্ধতিটা সেটাও কিন্তু ফ্রি অফ কস্ট। নমস্কার, আজকে আমি চলে এসেছি হাবড়ায়। হাবড়ায় এসেছি আপনাদেরকে নতুন একটা মেশিন দেখাবো বলে, সেটা হচ্ছে আমাদের বাতাসা মেশিন। এর আগে আপনারা অনেক শুনেছেন বাতাসা মেশিনের ব্যাপারে, কিন্তু কিভাবে কি প্রসেসিং হয়, সেই বাতাসা কিভাবে তৈরি হয়, মেশিনটা দেখতে কীরকম, সেগুলো সমস্ত কিছুই কিন্তু আপনাদের ইনফরমেশান দেওয়ার জন্য আমি চলে এসেছি আজকে হাবড়াতে। তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন দেখে নিই কিভাবে আপনারা বাতাসা মেশিনটা নেবেন, কিভাবে বাতাসা মেশিনটা আপনার বাতাসা তৈরি করবেন। চলুন তো চলে আসুন দেখি যে আমাদের যে গুড়ের বাতাসা তৈরি হচ্ছে সেই পাকটা কিভাবে আমরা বাতাসায় পরিণত করছি। এই যে গুড়ের পাকটা দেখছেন আমাদের ট্যাঙ্কির মধ্যে ঢালা হচ্ছে, মেশিনের ট্যাঙ্কির মধ্যে ঢালা হলো। এবার এই গুড়ের বাতাসাটাই তৈরি করা হবে এই মেশিনের মাধ্যমে বাতাসায়। এই যে দেখছেন এই ট্যাঙ্কিতে পুরো ঢালা হয়েছে। এবারে এই যে এখানে যে মেশিনটা দেখছেন যে ফাটারটা, এই যে এইটা যে দেখছেন, এই যে মাঝখানে যেটা রয়েছে তিনটা কাঠের, এইটা হচ্ছে ফ্যাটার বলে। এই ফ্যাটারটার মাধ্যমে কিন্তু এই যে রসটা যে ঢালা হলো এটাকে ভালো করে ফ্যাটারের সিস্টেম করা হবে। করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার এখানে 14টা পরপর ছিদ্র রয়েছে, এই ছিদ্রের মাধ্যমে কিন্তু বাতাসাগুলো পড়বে এই সিলিকন বেল্টে। এই যে শুরু হয়ে গেছে আমাদের কিন্তু ফাটার, ওখানে কিন্তু মেশিন স্টার্ট হয়ে গেছে, এখানে মোটর স্টার্ট হয়ে গেছে।
আচ্ছা
এবারে কিন্তু ফাটারের পদ্ধতি কিন্তু কিভাবে বাতাসাটা তৈরি হয়েছে সেই প্রসেসটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে ফাটারা, যত সুন্দর ফাটারটা হবে তত সুন্দর কিন্তু বাতাসাটা তৈরি হবে। ফাটারটা কিন্তু কত সুন্দর হচ্ছে দেখুন। মাঝে মধ্যে কিন্তু এই খুন্তিটার মাধ্যমে কিন্তু একটু নেড়ে দিতে হবে, যার ফলে কি হবে যে চিনিটা জমাট হবে না, যে জমাট যে পদ্ধতিটা সেই জমাটটা হবে না।
আচ্ছা,
এই ফ্যাটারটা কিন্তু সেই বাতাসাটাকে আরো স্মুথ আরো সুন্দরভাবে কিন্তু তৈরি করতে সাহায্য করে।
ওকে, মোটামুটি কতক্ষণ সময় লাগবে ম্যাডাম?
5 মিনিট।
মোটামুটি 5 মিনিটের মতো সময় লাগবে, তার মধ্যেই রেডি হয়ে যাবে। আচ্ছা, আমি একটুখানি দাদার কাছে চলে আসবো।
আচ্ছা, আপনি কতদিন ধরে এই মেশিনটা ব্যবহার করছেন?
আমি মেশিনটা ব্যবহার করছি 2 বছর,
2 বছর ধরে কিন্তু দাদা আমাদের এই মেশিনটা ব্যবহার করছে। আচ্ছা, কোনো রকম কোনো সমস্যা হয়েছে কি?
না কোনো সমস্যা হয়নি।
আচ্ছা, কোনো সমস্যা যদি হয় তাহলে কিন্তু আমাদের কর্মকার সার্ভিস সেন্টার থেকে কিন্তু এসে কিন্তু আপনাকে সার্ভিস করে দেবে, তাও কিন্তু ফ্রি অফ কস্ট, কোনো কিন্তু টাকা পয়সা নেওয়া হবে না, ঠিক আছে?
আচ্ছা,
আর একটা কথা হচ্ছে, আচ্ছা যখন আপনি মেশিনটা নিয়েছিলেন তখন তো আপনি জানতেন না কিভাবে তৈরি করতে হয়, ওনারা কারখানা থেকে লোক পাঠিয়েছিল, আর তার জন্য কি কোনো টাকা পয়সা চেয়েছে?
না ওনারা কারখানাতে লোক পাঠিয়ে না, না কোনো পয়সা টয়সা নেয়নি।
তো বুঝতেই পারছেন যে আমাদের কিন্তু সার্ভিসও যেমন ফ্রি অফ কস্ট, তেমন কিন্তু শেখানোর কিন্তু যে পদ্ধতিটা সেটাও কিন্তু ফ্রি অফ কস্ট। এই যে দেখুন আস্তে আস্তে কিন্তু আমাদের স্টার্ট হয়ে গেছে, এবার এক এক করে কিন্তু বাতাসা পড়ছে। এই যে বলেছিলাম যে 14টা ছিদ্র রয়েছে, ওই যে দেখুন কত সুন্দরভাবে 14টা ছিদ্র দিয়ে একইভাবে কিন্তু একই ধাঁচের কিন্তু বাতাসা তৈরি হচ্ছে, না ছোট না বড়, একদম কিন্তু একই সাইজের বাতাসা। দেখুন একটা রোতে কিন্তু 14টা করে কিন্তু বাতাসা রয়েছে। আর এটা হচ্ছে সিলিকন বেল্ট, এটার মাধ্যমে কিন্তু এই বাতাসাটা পুরো প্রপার রেডি হয়ে কিন্তু চলে যাবে। দেখুন কত সুন্দরভাবে কিন্তু বাতাসাটা পড়ছে, পুরো গোল গোল রসগোল্লার মতো। দেখুন কত সুন্দর বাতাসা, একদম একদম একটা লাইনে কিন্তু 14টা করে কিন্তু বাতাসা রয়েছে, কত সুন্দরভাবে পড়ছে।
একদম
আর হ্যাঁ, ওদিকে চলুন আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের সিলিকন বেল্ট, যে বেল্টের মধ্যে দিয়ে কিন্তু বাতাসাটা আসছে। আর এখানে কিন্তু একটা পাখা রাখা হয়েছে, যেহেতু বাতাসার ছাইটা কিন্তু আপনার গরম, সেই জন্য এই বেল্টের মাধ্যমে কিন্তু যখন আসছে তখন কিন্তু এই পাখাটার মাধ্যমে এটাকে কিন্তু ঠান্ডা করা হচ্ছে। এখানে কোনো রকম হাতের সিস্টেমের কিন্তু কাজ হচ্ছে না, সম্পূর্ণটা কিন্তু মেশিনের ওপর কিন্তু হচ্ছে। দেখুন একদম অটোমেটিক, কোনো রকম কোনো বেশি খাটনি নেই, কোনো বেশি শ্রম দিতে হয় না, খুবই অল্প সময়ের মধ্যে এত সুন্দর বড় বড় রসগোল্লার মতো বাতাসা।
ফুললি অটোমেটিক, তাই তো?
দেখতেই পাচ্ছেন কত সুন্দর বাতাসা। গরম আছে বলে আমি হাত দিতে পারছি না, কিন্তু আপনারা দেখুন কত সুন্দর বাতাসা, কোনো রকম হাত দিতে হচ্ছে না।
একদম।
এখানে একটু দেখাবে আমাদের দর্শককে যে কত সুন্দর, এই দেখো একই লাইনে কত সুন্দর বড় বড় বাতাসা আছে, বড় বড় গোল গোল রসগোল্লার মতো বাতাসা। এখানে এটা কিন্তু গুড়ের বাতাসা হচ্ছে, আপনারা চাইলে যেখানে যেমন ডিমান্ড থাকে এটা কিন্তু আপনারা সাদা বাতাসাও করতে পারেন,
আচ্ছা, এক্ষেত্রে কি সাইজ ছোট বড় করা সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, সাইজ ছোটো বড় করা সম্ভব,
তো একই করা যায়। সাইজ ছোট বড় মানে কি, যেরকম সাইজ চাইবে
এই সামথিং। হ্যাঁ
হুম।
সেরকম সাইজেরই, মানে যেখানে যেমন ডিমান্ড থাকে।
আচ্ছা,
যদি কেউ বলে যে আমি ছোট বাতাসা নেবো, সেটা ছোট করা যাবে, যেরকম বড় বড় বাতাসা, সব জায়গায় তো এক চলে না, কোথাও সাদা বাতাসা চলছে, কোথাও গুড়ের বাতাসা চলছে।
একই চলে না।
যেমন এখানে এনাদের হচ্ছে গুড়ের বাতাসার ডিমান্ডটা বেশি, যার জন্য কিন্তু এটা গুড়ের বাতাসা তৈরি করছে।
আচ্ছা,
আচ্ছা, আমি একটু আর একবার দেখিয়ে দেবো। গুড়ের বাতাসার জন্য তো গুড় লাগবে, এই হচ্ছে সেই গুড়। এই গুড়ের মাধ্যমে কিন্তু রস করে কিন্তু চিনির মধ্যে দিয়ে গুড়ের বাতাসা তৈরি করা হয়। আচ্ছা, আমি একটু আর একবার একটু দেখিয়ে দেবো কি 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 চিনি লাগে, আমি একটু দেখাবো। এই যে এটা হচ্ছে চিনি, যে চিনির মধ্যে গুড় মিশিয়ে বাতাসাটা তৈরি করা হচ্ছে, এটাকে বলা হয় S30 চিনি। ঠিক এইরকম মিহি সরু সরু সুন্দর ছোট্ট ছোট্ট দানার চিনি ব্যবহার করতে হবে, এটাকে S30 চিনি বলা হয়। এই চিনির মধ্যেই কিন্তু গুড় মিশিয়ে কিন্তু ছাই তৈরি করা হচ্ছে। এই যে আচ্ছা, এই যে ছাইটা তৈরি করা হচ্ছে, এইটা কি আপনার ওই আগে যে ছিল সেই রসটারই হাফ এখানে দেওয়া হয়েছে, তাই তো?
রস হয়। হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু কোনো রকম ওয়েস্ট হয় না আমাদের জিনিস। এখানে আমি একটু দেখাবো, এই যে বাতাসা তো তৈরি হয়ে গেছে, কিছুটা অংশ কিন্তু আমাদের এখানে রয়ে গেছে, কিন্তু এইটা কিন্তু নষ্ট হবে না, এটা কোনো রকমভাবে নষ্ট হবে না।
আচ্ছা। হুম। আচ্ছা,
এইটাকে এখান থেকে পরিষ্কার করে নিয়ে আবার কড়ায় চলে যাওয়া হবে, কড়াতে গিয়ে কিন্তু সেটা আবার নেক্সট প্রসেসিংয়ের জন্য, মানে নেক্সট বাতাসা তৈরির জন্য কিন্তু রেডি হবে।
মানে এখানে ফেলার কিছু নেই।
কোনো কিছু ফেলার নেই, সবটাই কিন্তু ইউজেবল, সবটাই কিন্তু ব্যবহার করতে পারবেন। আচ্ছা দাদা, আমি একটু আপনার কাছে একটু জানতে চাই, আপনারা কত করে বাতাসা তৈরি করেন রোজ?
400 থেকে 500, 500 কেজি, 500 কেজি।
400 থেকে 500 রোজ, 500 কেজি। আচ্ছা, এই যে চাইটা যে বাতাসা যে তৈরি করা হলো, এটা কত কেজির হলো?
এটা 15 কেজি।
আচ্ছা, এই যে বাতাসাটা যে তৈরি করা হলো, এটা কিন্তু 15 কেজির বাতাসা তৈরি করা হলো। আচ্ছা, আপনাদের যে বাতাসা যে তৈরি করেন, রেগুলারটা রেগুলার সেল হয়ে যায়?
হ্যাঁ, রেগুলারটা রেগুলার চলে যায়। এবার বাজার খারাপ হলে পরে তখন একদিন হয়তো লেট, এরকম একটা
হুম।
আচ্ছা, কিন্তু
ব্যাপার থাকে।
আচ্ছা, মার্কেটে এমনি ডিমান্ড কেমন রয়েছে?
প্রচুর পরিমাণে চাহিদা আছে।
প্রচুর ডিমান্ড রয়েছে না?
তাহলে বুঝতেই পাচ্ছেন যে কিরকম বাতাসার ডিমান্ড। বাতাসা যে শুধু একমাত্র পুজো পার্বণে লাগে তা কিন্তু না, বিভিন্ন অকেশনেও কিন্তু আমাদের লাগে।
হুম।
তো এটা কিন্তু ওয়েস্ট হওয়ার কোনো কিন্তু ব্যাপার নেই। আচ্ছা, আমি একটুখানি দেখিয়ে দিই বাতাসাগুলো কেমন হলো। আসুন আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখুন বেল্টের মধ্যে কিন্তু রয়েছে। আচ্ছা, আমি আরেকটা কথা বলে দিই, আমাদের যে সিলিকন বেল্টটা দেখতে পাচ্ছেন, এই সিলিকন বেল্ট আর ওইদিকে যে আমাদের মেশিন, এই টোটাল কিন্তু মেশিনটা সিলিকন বেল্ট থেকে শুরু করে মেশিন কিন্তু টোটালটাই কিন্তু 20 বছরের গ্যারেন্টি, কোনো ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি একদম।
আচ্ছা।
সিলিকন বেল্ট আর মেশিন কিন্তু 20 বছরের গ্যারেন্টি। তার মধ্যে যদি আপনার কোনো কিছু যদি প্রবলেম হয়, আমাদের কিন্তু কোম্পানি থেকে লোক এসে আপনাকে সার্ভিস করে দিয়ে যাবে, তাও ফ্রি অফ কস্ট। কোনো একটা টাকাও আপনাকে পকেট থেকে খরচা করতে হবে না, সেটা সম্পূর্ণ আমাদের রেসপন্সিবিলিটি থাকবে। আর তার উপর হচ্ছে আপনি যখন প্রথম মেশিনটা নেবেন, কিভাবে কি প্রসেসিংয়ে কি শুরু করবেন, কিরকমভাবে ছাই করতে হয়, কিরকমভাবে আপনার এতে ঢালতে হয়, আপনাদের ট্যাঙ্কিতে কিভাবে ফাটারটা তৈরি করতে হয়, সম্পূর্ণটাই A to Z হাতে ধরে শিখিয়ে দিয়ে যাবে আমাদের কোম্পানি থেকে লোক এসে। আচ্ছা, আমি এবার একটু দেখিয়ে দিই, এই যে বাতাসাগুলো পড়েছে, দেখুন সমস্ত বাতাসা কিন্তু তৈরি হয়ে গেছে।
আচ্ছা।
এই যে বাতাসাগুলো দেখুন, গরম আছে, আমি হাত দিতে পারছি না, কিন্তু এই যে দেখুন কত সুন্দর গোল গোল রসগোল্লার মতো বাতাসা হচ্ছে।
হুম।
এইগুলো কিন্তু এবার প্যাকিং হবে, প্যাকিং হয়ে কিন্তু চলে যাবে সরাসরি মার্কেটে। এখানে কিছু যে বাতাসা আগে থাকতে ওনারা প্যাকেট করে রেখেছে, আমি একটু প্যাকেটটাও দেখিয়ে দেবো আপনাদেরকে। আসুন, এই যে দেখুন, এটা হচ্ছে আগের বাতাসা। এখন যে বাতাসাটা দেখলেন সেই বাতাসাটা তো তৈরি হলো আপনাদের চোখের সামনে, আর এটা হচ্ছে এর আগের বাতাসা, ওইটার বাতাসাটার আগে তৈরি করা হয়েছে। দেখুন কত সুন্দর, কত সুন্দর একই মাপের কত বড় বড় বাতাসা দেখছেন, রসগোল্লা মাপের।
হুম।
আর আপনাদের যেরকম চাহিদা থাকবে আপনারা সেরকম ভাবে তৈরি করতে পারেন, ছোটও করতে পারেন বড়ও করতে পারেন। আমাদের এই মেশিনে কিন্তু সব রকমেরই করা যায়। আচ্ছা, এই যে হচ্ছে, এটা হচ্ছে 1 কেজি, হ্যাঁ এখানে প্যাকিং করা আছে।
আচ্ছা, এভাবে প্যাকিং করা আছে তাই তো?
এটা হচ্ছে 1 কেজির প্যাকেট। আপনাদেরকে যে 1 কেজির প্যাকেট করতে হবে তার কিন্তু কোনো মানে নেই, যেরকম ডিমান্ড থাকবে সেরকম আপনারা প্যাকেট করে কিন্তু সেল করতে পারেন। এটা 500-রও হতে পারে, আবার 1 কেজিরও হতে পারে, তারও বেশি হতে পারে, যেরকম আপনারা মার্কেটে চাহিদা থাকবে ঠিক সেরকমভাবে আপনারা কিন্তু করবেন। ঠিক দেখুন এইরকম, এটা হচ্ছে 1 কেজি বাতাসার কিন্তু প্যাকেট।
আচ্ছা
আচ্ছা দাদা, যে বাতাসা যে তৈরি হচ্ছে সেটা টেম্পারেচারটা কেমন, মানে কতদিনের মধ্যে নষ্ট হবে বা হবে না, এরকম?
মোটামুটি 15 দিন পর্যন্ত লংজিভিটি ভালো থাকে, 15 দিন।
লংজিবিলিটি হচ্ছে 15 থেকে 20 দিনের মধ্যে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে বুঝতে পারছেন কতটা মানে,
আচ্ছা, আপনি তো বাতাসার ব্যবসা করছেন, তো এই জায়গায় দাঁড়িয়ে পার কিলো পিছু এখন কত করে থাকছে মোটামুটি এই ব্যবসায়?
মোটামুটি আমি 10 থেকে 12 টাকা মানে পার্সেন্টেজ পাই।
আচ্ছা, মোটামুটি খরচ কেমন আসে পার কিলোতে?
পার কেজিতে খরচা হচ্ছে আপনার 8 টাকা 9 টাকা এর মধ্যে,
তাহলে বুঝতে পারছেন যে কিরকম
আচ্ছা,
মানে খরচা বাদ দিয়েই মানে পার্সেন্টেজটা।
ভাবে হচ্ছে।
খরচা বাদ দিয়ে 8 থেকে 9 টাকা
9 টাকা আপনার
হ্যাঁ,
থাকছে, তাই তো পার কেজিতে?
থাকছে। আচ্ছা
8 টাকা 9 টাকা।
আচ্ছা
আচ্ছা, আপনার এই যে এত কত বছর ধরে করছেন বললেন এই বাতাসার ব্যবসাটা?
বাতাসা ব্যবসা আমার 25 থেকে 30 বছরের ব্যবসা।
আচ্ছা, আগে কি হাতে করতেন?
আগে হাতে করতাম,
আচ্ছা,
তারপরে মেশিনটা কতদিন হলো ইউজ করছে?
মেশিনটা 2 বছর।
আগে হাতে করতেন দাদা, এখন 2 বছর হচ্ছে মেশিন ইউজ করছে। তা মেশিনে আসার পর হ্যাঁ,
মেশিন আসার পরে তো অনেক প্রোডাকশনও বেড়েছে।
হ্যাঁ, কারণ ঘটনা হচ্ছে মানে 3 গুণ প্রোডাকশান না হলে তো মানে মেশিনে পোষাবে না, কারণ যেহেতু 3 গুণ মানে 400 থেকে 500 কেজি মাল, তাহলে
হুম।
আর রোজ আপনাদের কত হয় বাতাসা?
মানে হাতের মিস্ত্রি যারা কাটে 110 120 কেজি, আর মেশিনে হচ্ছে আমার 400 থেকে 500 কেজি।
আচ্ছা আচ্ছা,
তাহলে অনেকটা প্রোডাকশনটা
হ্যাঁ,
অনেক।
বেড়ে গেছে। তাহলে বুঝতে পারছেন যে মেশিনের, আমাদের বাতাসা মেশিনের কতটা চাহিদা। এরপর দেখুন আর একটু দেখি, যে বাতাসাটা যেটুকুটা থেকে গেছিল ট্যাঙ্কের মধ্যে দেখালাম, সেই বাতাসাটারই কিন্তু ওই চাইটা তৈরি হচ্ছে।
হুম। আচ্ছা, ওইটাই ওর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, এটা কিন্তু নষ্ট হয় না কোনো,
একটা পাকের পর একটা পাক।
আচ্ছা, একটার পরে আর একটা পাক, তারপর আবার চিনি দিয়ে আবার ওইটাকে আবার
একটার পর, হ্যাঁ একটার পর একটা,
হ্যাঁ,
তৈরি করা হচ্ছে।
হ্যাঁ গুড়ের মধ্যে আবার চিনি দিয়ে দেওয়া হচ্ছে।
হুম। আচ্ছা।
আচ্ছা দাদা, এই যে চিনির যে চাইটা যে তৈরি করছেন, এটা কিভাবে বুঝছেন যে মানে কতক্ষণের মধ্যে এটা রেডি হয়ে যাচ্ছে?
এটা 20 মিনিটের মধ্যে যখন পাকটা হয়ে যাবে তখন আমি একটা কাঠি দিয়ে হাতের মধ্যে নিয়ে দেখব, যখন ওটা দু ফালি হয়ে যাবে তখনই মনে করবো যে পাক হয়ে গেছে। আমার কাজ।
তাহলে বুঝতে পারছেন যে পিওর বাতাসা তৈরি করতে গেলে কি প্রসেসটা লাগে, সেই প্রসেসটাও কিন্তু আমরা কিন্তু কোম্পানি গিয়ে আপনাদের কাছে কিন্তু শিখিয়ে দিয়ে আসছে।
ওকে,
আচ্ছা, আপনাদের এই বাতাসা তৈরি করতে গেলে যে মেশিনটা যে আপনারা ব্যবহার করছেন, এই মেশিনটা তো ব্যবহার করতে গেলে একটা মিনিমাম বিদ্যুৎ খরচা হচ্ছে, তো সেই বিদ্যুৎ খরচাটা কিরকম কি হয়?
মাস গেলে 250-300 টাকা।
মাস গেলে 250-300 টাকার মধ্যে কিন্তু খুব একটা কিন্তু বেশি নয়।
না খুব একটা বেশি নয়। হুম।
তো আপনি কি মানে এই পুরো আপনার সংসার সমস্তটা কি বাতাসার উপর ডিপেন্ড?
হ্যাঁ, ঘটনা হচ্ছে আমার এই ব্যবসার ওপর দিয়ে সংসার চলছে।
আচ্ছা।
তাহলে বুঝতে পারছেন যে বাতাসার ব্যবসাটা কতটা ভালো। আজকালকার যেখানে চাকরির ব্যবস্থা এত মানে কঠিন হয়ে পড়েছে, সেই জায়গায় যেখানে বলতে গেলে মার্কেটে মানে জবই নেই, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আপনি অনায়াসে আপনি বাতাসার ব্যবসা করে কিন্তু আপনার সংসারটাকে এবং আপনাদের পরিবারে যে ছোট বাচ্চা আছে তার পড়াশোনার খরচা এবং নিজেদের জীবিকা কিন্তু অতিবাহিত করতে পারেন।
হুম।